আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনাটি শুরু করছি। MedikothaBD এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনি কি অ্যালার্জির সমস্যায় ভুগছেন? চুলকানি, হাঁচি, চোখ দিয়ে পানি পড়া বা নাক বন্ধ হয়ে যাওয়া, এই সব সমস্যার সহজ সমাধান হতে পারে ফেক্সো। আজকের ভিডিওতে আমরা জানব ফেক্সো বা ফেক্সোফেনাডিন কিভাবে কাজ করে, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সঠিক সেবনের নিয়ম। ফেক্সো একটি অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ, যার জেনেরিক নাম হল ফেক্সোফেনাডিন। এটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন হওয়ায় এটি ঘুম ঘুম ভাব তৈরি করে না, যা অনেক বড় একটি সুবিধা। ফেক্সো মূলত ব্যবহার করা হয় শরীরের চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া বা পানি পড়া, নাক বন্ধ বা পানি পড়া, গলায় চুলকানি, ঋতু পরিবর্তনের অ্যালার্জি, এমনকি নতুন কাপড় থেকেও যদি অ্যালার্জি হয় সেখানেও এটি উপকারী। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হল প্রতিদিন একটি ট্যাবলেট রাতের দিকে। ঔষধটি খাবারের আগে বা পরে উভয় সময়েই খাওয়া যায়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাত থেকে চৌদ্দ দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। সব ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। ফেক্সোর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া। যদিও বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রতিক্রিয়াগুলো সাময়িক এবং নিজে থেকেই কমে যায়। কিডনি রোগী, গর্ভবতী নারী বা স্তন্যদানকারী মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধটি গ্রহণ করা উচিত। অ্যান্টাসিড জাতীয় ঔষধ ফেক্সো খাওয়ার দুই ঘন্টার মধ্যে না খাওয়াই ভালো, কারণ এটি শোষণে প্রভাব ফেলে। ফেক্সোফেনাডিন অ্যালার্জির চিকিৎসায় একটি নিরাপদ ও কার্যকর বিকল্প। তবে মনে রাখবেন, নিজের মতো করে কোনো ঔষধ খাওয়া উচিত নয়। সব সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করুন। MedikothaBD channel শুধুমাত্র শিক্ষামূলক ও সচেতনতামূলক উদ্দেশ্যে তথ্য প্রদান করে। আপনি যদি এই ধরনের স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনি আরও কোনো ওষুধ সম্পর্কে জানতে চান। MedikothaBD, স্বাস্থ্যের সহজ কথা, সহজ ভাষায়।